ঈমান ভঙ্গের প্রশ্নে অজ্ঞতার ওজর। পূর্বের অধ্যায়ে আমরা ঈমান না আনা ব্যক্তিদের ওজর মানে অজুহাতের গ্রহণযোগ্যতা সম্পর্কে জেনেছি। এবার চলুন জেনে নেওয়া যাক ঈমান ভেঙে যাওয়া সম্পর্কে অজ্ঞতার গ্রহণযোগ্যতা সম্পর্কে। কারণ ঈমান ভঙ্গের মৌলিক কারণসমূহ নিয়ে উদজুর বিল জাহল অর্থাৎ অজ্ঞতার অজুহাত মারাত্মক আকার ধারণ করছে। মানুষের মাঝে ইমানদার মুসলিম পরিচয় দেওয়া এমন লোকের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, যারা মনে করেন বা যারা মনে বা ধারণা করেন যে ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে অজ্ঞ কোনো ব্যক্তি যদি বড় কোনো শিরক অর্থাৎ শিরকে আকবরও করে, তাহলে তার ওজর গ্রহণ করা হবে শুধুমাত্র এই কারণে যে সে নিজেকে ইসলামের সাথে সম্পর্কিত করে এবং দাবি করে যে সে একজন মুসলিম। যদি সে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব ও ইলাহের আসনেও বসায়, তবুও তাকে ইমানদার মুসলিমই মনে করতে হবে, যেহেতু সে নিজ মুখে দাবি করে যে আমি একজন ইমানদার মুসলিম। আরবের প্রখ্যাত আলেম সলেহ আল ফাউজান হাফিজাহুল্লাহকে অজ্ঞতার অজুহাত সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, আপনার মতামত কি এই ব্যক্তির বক্তব্য সম্পর্কে যে বলে যে নিশ্চয়ই যে ব্যক্তি শিরক ও কুফুর পড়ে তাকে কাফির ঘোষণা করা হবে না যতক্ষণ না পর্যন্ত বিষয়টি সম্পর্কে সে সম্পূর্ণরূপে জানে, অর্থাৎ পরিণতি সম্পর্কে অজ্ঞ কোনো পাপীকে কাফের বলা যাবে না। জবাবে তিনি বলেন, যদি এই ধরনের জাহেল বা অজ্ঞ ব্যক্তি হয়, সে এমন একটা এলাকায় বসবাস করে যেটা লোকালয় থেকে বিচ্ছিন্ন এবং সেখানে ইসলামের কিছু পৌঁছায়নি, তাহলে সে তার অজ্ঞতার জন্য ক্ষমাযোগ্য। কিন্তু যে ব্যক্তি মুসলিমদের এলাকায়, নগরীতে বা দেশে বসবাস করে আর কুরআন শোনে, হাদিস শোনে, আলেমদের বক্তব্য শোনে, তাহলে এই ব্যক্তি অজ্ঞতার অজুহাত দিতে পারে না, কারণ তার ওপর প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত শায়েখ যথার্থই বলেছেন, কারণ যে সমাজের মানুষ অপরাধমূলক কাজ সম্পর্কে জানে এবং অপরাধের জন্য শাস্তির বিধান আছে সেটাও জানে, সেখানে শাস্তির ধরনটি সুনির্দিষ্টভাবে অপরাধীর না জানাটা, অবগত না থাকাটা অজুহাত হিসাবে গণ্য নয়। যদি তাই হতো তাহলে আইনগুলি তাদের কার্যকারিতা হারাত। যেমন কোনো দেশে চুরি করা অপরাধ এবং এ অপরাধের চূড়ান্ত শাস্তি হাত কাটা, যা প্রকাশ্যে প্রজ্ঞাপন আকারে জনগণকে অবহিত করা হয়েছে, কিন্তু প্রচারের পর চুরি করা অপরাধ এটা সবাই জানলেও এর শাস্তি সম্পর্কে অনেকেই অনাগ্রহের জন্য ওয়াকিবহল নয়। এমত অবস্থায় চুরি করে ধরা পড়ার পর চোর যদি বলে, আমি জানি চুরি করা অপরাধ, কিন্তু এর শাস্তি যে হাত কাটা তা আমি জানতাম না, সুতরাং যে শাস্তি সম্পর্কে আমি অজ্ঞ সেই শাস্তি আমাকে দেওয়া কতটুকু ন্যায়সঙ্গত?
এবার বলুন, শাস্তি সম্পর্কে চোরের এমন সহজ অজ্ঞতার স্বীকারোক্তিকে আমলে নিয়ে তার হাত কি না কেটে ক্ষমা করে দেওয়া হবে? না, কোশমিন কালেও না। কারণ আইন জানুক আর নাই জানুক, জমিনে প্রচলিত আইনে কোনো অপরাধ করলে অপরাধী শাস্তি পাবে, এটাই স্বাভাবিক। কারণ আইনের অজ্ঞতা ক্ষমা পাওয়ার জন্য কোনো অজুহাত বলে বিবেচনা করা হয় না। এটা পৃথিবীতে প্রচলিত আইনের একটি স্বীকৃত ধারা। তবে ইসলামের দৃষ্টিতে যদি এমন লোক থেকে আকিদাগত শিরক প্রকাশ পায় যে নিজেকে মুসলিম পরিচয় দেয়, শিরক যে মহাপাপ সে সম্পর্কেও জানে, কিন্তু তার বর্তমান কর্ম ও বিশ্বাস যে ঈমান ভঙ্গকারী বিষয়ের অন্তর্ভুক্ত তা সে জানে না, কেউ তাকে এই গুনাহের বিষয় সতর্কও করেনি, এরূপ ব্যক্তির ওপর দুনিয়াতে মুশরিকের বিধান প্রযোজ্য হবে না, অর্থাৎ তাকে কবিরা গুনাহগার মুসলিম হিসাবে বিবেচনা করা হবে। আর আখিরাতের বিষয়টি সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে ছেড়ে দেওয়া হবে। কারোর নিকট শিরক ও কুফুর সম্পর্কে স্পষ্ট সতর্ককারী আসার পর পরম মহিমান্বিত রবের ন্যায়সঙ্গত ও সর্বোচ্চ আদালতে কেউ এই অজুহাত উপস্থাপন করতে পারবে না যে সে অজান্তেই শিরক মানে আল্লাহর সাথে অন্যকে শরিক করা বা কুফুর মানে অবিশ্বাসের মতো গুরুতর অপরাধ এবং জঘন্য কাজ করে ফেলেছে, সুতরাং তাকে ক্ষমা করে দেওয়া হোক। তবে প্রকৃতপক্ষেই কোনো মুসলিম পরিচয় দানকারীর নিকট শিরক ও কুফুর সম্পর্কে স্পষ্ট সতর্ককারী না আসার কারণে সে যদি ঈমান বিধ্বংসী কাজ করেই ফেলে, তাহলে তাকে অজ্ঞতার কারণে সরাসরি কাফের ও মুশরিক না বলে বড় গুনাহগার মুসলিম হিসাবে ছাড় দেওয়ার অবকাশ স্বয়ং মহান সৃষ্টিকর্তাই রেখেছেন। তবে যেহেতু নিজ দায়িত্বে তাওহিদের শিক্ষা নেওয়া তার জন্য বাধ্যতামূলক ছিল, তাই এই অবস্থায় অজ্ঞাতবশত শিরককারীকে মহান আল্লাহ মাফও করতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। কোন ধরনের অজ্ঞ লোকদের অজ্ঞতা গ্রহণ করা হবে সে সম্পর্কে মহান আল্লাহ সুস্পষ্ট দিক নির্দেশনা নাজিল করেছেন। যেমন এক, যে শিরক জেনে শুনে করা হয়নি, মহান আল্লাহ ফরমান, সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ দাঁড় করিও না। সুতরাং যখনই শিরকের বিষয় সে জানবে তখনই তাকে আন্তরিক তওবা করতে হবে, নচেত ওই শিরক অজ্ঞতাবশত ছিল বলে গণ্য হবে না। দুই, যদি ওই শিরককারীর কাছে কোনো রাসূলের সতর্কবাণী না পৌঁছে থাকে, মহান আল্লাহ ফরমান, আর আমরা রাসূল না পাঠানো পর্যন্ত শাস্তি প্রদান করি না। আর তোমার রব কোনো জনপদকে ধ্বংস করেন না যতক্ষণ না তিনি তার মূল ভূখণ্ডে রাসূল প্রেরণ করেন যে তাদের কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করেন। আর আমরা কোনো জনপদ আমি ধ্বংস করি না যতক্ষণ না তার বাসিন্দা জালিম হয়। সুসংবাদদাতা ও সতর্ককারী রাসূলগণকে প্রেরণ করেছে যাতে রাসূলগণের পরে মানুষের জন্য আল্লাহর বিরুদ্ধে কোনো অজুহাত না থাকে। আর আমরা প্রত্যেক রাসূলকেই তাদের স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি যাতে তাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারেন। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ দেখান। আর আল্লাহ এমন নন যে তিনি কোনো সম্প্রদায়কে হেদায়েত দেওয়ার পর তাদেরকে পথভ্রষ্ট করবেন যতক্ষণ না তাদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করবেন যা হতে তারা বেঁচে থাকবে।
এমনই আরও অনেক আয়াতই রয়েছে যা প্রমাণ করে যে মানুষের কাছে ইসলামী শরিয়ার হালাল হারামের শিক্ষাদান ও তা বর্ণনা করার পূর্বে হুজ্জাত কায়েম হবে না। আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাতে কাজটিকে কুফুরি বলা হয়েছে কিনা, যাতে করে আল্লাহর ওপরে মিথ্যাচারিতায় লিপ্ত না হয়। তবে দ্বীনের প্রয়োজনীয় ঐসব স্পষ্ট সুপরিচিত বিষয়গুলোতে অজ্ঞতা তাকফির করার প্রতিবন্ধক হিসাবে গ্রহণযোগ্য হবে না, যে বিষয়ে ইয়াহুদি নাসারারাও আল্লাহর হুকুম কি সেটা জানে। যেমন আল্লাহর তাআলার পরিবর্তে শরিয়াহ মানে সমাজ ও রাষ্ট্র পরিচালনার বিধান এবং হালাল ও হারামের বিধান প্রণয়ন করা, তার পরিবর্তে কাউকে রবের আসনে বসানো, তার অন্য কাউকে ইলাহ মানে ইবাদতের সত্তা হিসেবে শরিক সাব্যস্ত করা। এক কথায় আল্লাহর ক্ষমতা ও গুণাবলী ও অধিকারে কাউকে সমকক্ষ বা শরিক হিসাবে মানা। সুতরাং এসব বিষয়ে অজ্ঞতা তার পক্ষে নয়, বরং বিপরীতে হুজ্জাত হবে, কেননা এই অজ্ঞতাকে এমন বিষয়ে অনিচ্ছাকৃত অজ্ঞতা হিসাবে ধরা হবে যা কিতাবুল্লাহ দ্বারা সুপ্রতিষ্ঠিত। সুতরাং যার কাছে বার্তা পৌঁছেছে তার জন্য কোনো জাহালত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা কুফুর করেছে তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয় তা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। এজন্যই ইমানদার মুসলিম দাবি করার পরেও আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যুদ্ধকারী, তার দ্বীনের বিরোধিতাকারী, দ্বীনের হুদুদ ও আহকাম পরিবর্তনকারী, দ্বীনের বিধিবিধানকে শক্তি ও দাপটের সাথে বাধা প্রদানকারী এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার বিপরীতে নিজস্ব মনগড়া সারিয়া রচনাকারী ব্যক্তিবর্গকে মহান আল্লাহ সীমালঙ্ঘনকারী তগুত বলেছেন। যে ব্যক্তি অজ্ঞতার কারণে কুফুর বা শিরক করে তার ক্ষেত্রে নিম্নলিখিত দুটি পরিস্থিতির মধ্যে একটি প্রযোজ্য হবে। প্রথম পরিস্থিতি হল যে মুসলিম নয়, এক কথায় অমুসলিম, তবে সে যা করছে তা ইসলাম বিরোধী সেটা সে জানে অথবা জানে না, অথবা কোনো ভুল ব্যাখ্যার ওপর ভিত্তি করে তার অবিশ্বাস টিকিয়ে রেখেছে। পৃথিবীর বুকে জীবিত অবস্থায় তার ওপর ওই একই হুকুম প্রযোজ্য হবে না যা একজন মুসলিমের জন্য প্রযোজ্য ছিল। আর ওই কাফেরদের ওপরও একই হুকুম প্রযোজ্য যারা ইসলামেই প্রবেশ করেনি। অর্থাৎ আমরা কিভাবে তার ওপর ইসলামের আকিদাগত হুকুম প্রয়োগ করব যখন সে কখনো নিজেকে মুসলিম হওয়ার দাবিই করেনি? তার সম্পর্কে সবচেয়ে সঠিক অভিমত হল, কায়ামতের দিন তাকে পরীক্ষা করা হবে, তারপর সে যদি আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে তাহলে জান্নাতে প্রবেশ করবে, আর যদি অবাধ্যতা করে তাহলে জাহান্নামে প্রবেশ করবে। দ্বিতীয় পরিস্থিতি হল, সে নিজেকে মুসলিম বলে দাবি করে এবং মুসলিম হিসাবে পরিচিত পাওয়ার জন্য সে প্রকাশ্যে ইসলামের প্রতি তার পূর্ণ বিশ্বাস এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার বিশ্বাস ঘোষণা করে। এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে যদি সে এমন কোনো কাজ করে যা তাকে কাফের করে দেয়, তাহলে তাকে সেই কারণে সরাসরি কাফের হিসেবে গণ্য করা যাবে না এবং তার কাছ থেকে মুসলিম পরিচয় কেড়ে নেওয়া যাবে না, যতক্ষণ না পর্যন্ত তার ভুল অজ্ঞতাজনিত নয় এমনটি প্রমাণিত হয়।
আবার যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে দাবি করে এবং কোনো পরিস্থিতিতেই আল্লাহ ও তার রাসূলের আনুগত্য অস্বীকার করতে চায় না, এমন ব্যক্তি থেকে কোনো শিরক বা কুফুর প্রকাশ পেলে যাচাই করা উচিত যে তার কুফুর ও শিরকের পিছনে অজ্ঞতা ও গোমরাহি আছে, নাকি যা করেছে তা জেনে শুনে। তবে বিশ্বাসের বিষয়ে অজ্ঞতার জন্য একজন মুসলিমকে ক্ষমা করা যেতে পারে, এই বিষয়টি শরিয়াতের বেশ কয়েকটি প্রমাণ দ্বারা প্রমাণিত। যেমন আল কুরআনে ভুল করার ক্ষমা চাওয়ার দোয়া, হে আমাদের রব, যদি আমরা ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। মহান আল্লাহ তাআলা একটি হাদিসে কুদসিতে বলেছেন, বান্দা যখন দোয়া করে, আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন, আপনি আমাদের প্রভু। জবাবে মহান আল্লাহ বলেন, আমি তা মঞ্জুর করলাম। মহানিবাত রব আল্লাহ ফরমান, আর এ বিষয়ে তোমরা কোনো ভুল করলে তোমাদের কোনো পাপ নেই, কিন্তু তোমাদের অন্তরে সংকল্প থাকলে পাপ হবে, আর আল্লাহ অধিক ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ যদি কেউ এমন কিছু করে যা তার কর্তব্যের বিপরীত বা সত্যের বিপরীত, কারণ সে ভুলে গেছে বা অজ্ঞতাবশত, তাহলে তাকে ক্ষমা করতে হবে। অজ্ঞতা নিঃসন্দেহে একটি ভুল। এর ভিত্তিতে যদি কোনো ব্যক্তি এমন কিছু করে যা শিরক ও কুফুরকে সাব্যস্ত করে এবং সে জানে না যে ইসলামী শরিয়া দ্বারা এটি শিরক ও কুফুর সাব্যস্ত, অর্থাৎ শরিয়ার বিধান সম্পর্কে সে প্রকৃতই অজ্ঞ, তাহলে তাকে সরাসরি কাফের ও মুশরিক হিসাবে গণ্য করা যাবে না। তবে তাকে অবশ্যই বড় গুনাহাগার হিসাবে নসিহত করতে হবে যাতে সে সত্যকে গ্রহণ করে। এজন্য একজন নির্দিষ্ট ব্যক্তিকে তখনই কাফের ও মুশরিক হিসাবে বিবেচনা করা উচিত যদি জানা যায় যে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ প্রতিষ্ঠিত হয়েছে, যে ধরনের প্রমাণের কারণে সে কাফ।